ওগো আয়েশা, আমি তো পয়গম্বর, আমার তো উম্মত আছে। ও আয়েশা, একটু সময় দাও, আমি পয়গম্বর একটু সিজদার মধ্যে পড়ে যাই, আমার উম্মতের জন্য একটু আমার মালিকের কাছে কান্নাকাটি করি। ও মুসলমান, আমি বলতে চাই, আজকে যারা আমরা এই রাতকে জাগরণ করার উদ্দেশ্যে এসেছি, আমাদেরকে অবশ্যই গুরুত্ব সহকারে জাগতে হবে। শুধু তাই নয়, শুধু তাই নয় মুসলমান, ওগো মুসলমান, এই রাতে তওবা করার জন্য আল্লাহ তাআলা হাদিস দিয়েছেন, যেই বান্দা তার অন্তর থেকে দিল থেকে খাঁটিভাবে তওবা করতে পারবে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা ঘোষণা করে দিলাম, যদি তুমি তওবা সঠিকভাবে করতে পারো, আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। কেমন তওবা করতে হবে মুসলমান? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ওই বান্দারেরা, তুবু ইলাল্লাহ, আমার কাছে এমন করে তওবা করবা, তাওবাতান নাসুহা, যেই তওবাটা তুমি করবা এই তওবাটা যেন দ্বিতীয়বার আর তোমার ভাঙ্গে না যায়। কিন্তু মুসলমান আমাদের মাঝে দেখা যায় এখন তওবা করি, রাতে দিন হলে আর ওই তওবার কথা মনে নাই। কথা বলেন ঠিক কি না? মুসলমান আবার দোয়া করি, আবার হুজুরের কাছে আসি, ওগো হুজুর নামাজ পড়ি, ওগো হুজুর আমি তো সবভাবেই সব সময় সঠিকভাবেই চলাফেরা করি, কিন্তু আমার তো দোয়া কবুল হয় না, অনেক দিন ধরে আমার সন্তান হয় না, অনেক আশা নিয়ে দোয়া করি কিন্তু আমার তো আশা পূরণ হয় না। ও মুসলমান, আমি বলতে চাই, আপনাকে আমাকে সঠিকভাবে তওবা করতে হবে। আর যদি তওবাটা সঠিকভাবে না হয়, তাহলে তো আপনার আমার তো তওবা মালিকের দরবারে কবুল হবে না। তওবা করতে হবে সেই রকম তওবা। কেমন তওবা করতে হবে মুসলমান? যেহেতু আজকে এই রাত তওবার রাত, আপনাদেরকে আমি একটা আজকে আপনাদেরকে নসিহতমূলক একটা কথা বলে যাই, একটা আপনাদেরকে সঠিক সত্য ঘটনা আজকে আপনাদের মাঝে বলে দিয়ে যাই, কেমন তওবা করতে হবে। তওবাটা হলো এমন, আজকে আমাদের তওবা সঠিক না হওয়ার কারণে আমাদের আজকে দোয়া কবুল হয় না, আমাদের আজকে মনের আশাগুলো পূরণ হয় না। ও মুসলমান, তওবা করতে হবে সঠিকভাবে। যদি তওবা সঠিক হয়, মালিক আপনার আমার তওবাকে অবশ্যই কবুল করবে।
কেমন তওবা করতে হবে মুসলমান? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনছি না? একজন খুব রাগী নবী ছিলেন। যত পয়গম্বরকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠিয়েছে, সব পয়গম্বরের চাইতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটু রাগ বেশি। তিনি ছিলেন সোজা নবী, তিনি বেঁকা রাস্তা কোনো বুঝতেন না। সেই একজন সাংঘাতিক নবী। কোন নবী কোন পয়গম্বর আল্লাহকে দেখতে চাই নাই, কিন্তু মুসা বলেছে, ওগো আল্লাহ তুমি কোথায়, তোমাকে দেখব। আল্লাহ ডাক দে বলে, মুসা আমাকে তো দেখা যাবে না, আমি তো আলিমুল গায়ব। ওগো মুসা আমি তো গায়বী থাকি, আমাকে তো দেখা যাবে না। মুসা ডাক দে বলে, ওগো আল্লাহ আমি তোমাকে দেখব। আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে এরকম জেদ করেছিলেন। তাহলে একটু চিন্তা করে দেখেন মুসলমান, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন জেদি নবী ছিলেন। হাদিসের মধ্যে পাওয়া যায় পয়গম্বর মুসার চুলগুলো ছিল খাড়া খাড়া, এমন চুলগুলো ছিল, এমন চুল সবসময় মাথার চুল তো আমাদের থাকে নিচ হয়ে, আর মুসা পয়গম্বরের চুল থেকে খাড়া খাড়া হয়ে। সম্মানিত হাজিরিন, আমি যে কথা আপনাদেরকে বলতে চাচ্ছি, তওবা করতে হবে। কেমন তওবা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বানি ইসরাইলের লোকগুলো হঠাৎ তারা ক্ষতিগ্রস্ত বিপদের মধ্যে পড়ে গেল। ও মুসলমান, গভীর মনোযোগ দেন, আপনার দিল পাল্টে যাবে। আপনার তওবা কেমন করে করতে হবে? আজকে আপনি আমি তওবা করি, তওবা কবুল হয় না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার মধ্যে বানি ইসরাইলের কিছু লোক তারা দুর্ভিক্ষের মধ্যে পড়ে গেল, অভাবের মধ্যে পড়ে গেল। ওই জামানায় মুসা পয়গম্বর ছিলেন। বানি ইসরাইলের মানুষগুলো মুসা পয়গম্বরের দরবারে চলে আসলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসার পর ডাক দিয়ে বলে, ওগো মুসা, আপনি তো একজন আল্লাহর পয়গম্বর, আপনি তো আল্লাহর রাসূল। ও পয়গম্বর, আমরা একটু দুর্ভিক্ষের মধ্যে পড়ে গেছি। মুসা ডাক দিয়ে বলে, ওগো মানুষেরা বলো কি দুর্ভিক্ষের মধ্যে পড়ে গেছো? মানুষেরা ডাক দিয়ে বলে, মুসা, আমাদের মাঝে বহুদিন ধরে পানি নাই, আমরা বড় অভাবে দিনকাল পার করতেছি। ওগো মুসা, আমাদের বাসার সামনে জমিনগুলো ফেটে ফেটে চুরচার হয়ে গেছে। ওগো মুসা, আপনি তো আল্লাহর খলিল, আপনি তো আল্লাহর বন্ধু, একটু দোয়া করেন, আল্লাহ যদি আমাদের ওপর একটু মেহেরবানি করে দয়া করে পানি দেয়।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তারপরের দিনে সমাবেশ করে ৭০,০০০ বাহিনী, ৭০,০০০ মানুষকে একত্রিত করলো।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তারপরে দিনে সমাবেশ করে 70,000 বাহিনী, 70,000 মানুষকে একত্রিত করল।
করার পরে একটা মজলিসের মধ্যে মুসা পয়গম্বর 2 রাকাত নামাজ আদায় করলো।
করার পরে একটা মজলিসের মধ্যে মুসা পয়গম্বর 2 রাকাত নামাজ কয় রাকাত?
কয় রাকাত? আরো জোরে জবান খুলে বলেন, কয় রাকাত?
আরো জোরে জবান কয় রাকাত?
2 রাকাত নামাজ পড়েছে।
2 রাকাত নামাজ পড়েছে।
ও মুসলমান, যদি বিপদে পড়ে যান, যদি অভাবে পড়ে যান, কোনো দরবারে যাবেন না, একমাত্র দরবার আল্লাহর ঘরে আসবেন।
মুসলমান যদি বিপদে পড়ে যান, যদি অভাবে পড়ে যান, দরবারে যাবেন না, একমাত্র ঘরে আসবেন।
কোনো বাবার দরবারে যাওয়ার দরকার নাই, কোনো পীরের দরবারে যাওয়ার দরকার নাই।
দরকার নাই,
ও মুসলমান, পীর বাবা আপনাকে কিছুই দিতে পারে না, একমাত্র দিতে পারে সব কিছু তিনি হলেন কে?
ও মুসলমান, পীর বাবা আপনাকে কিছুই দিতে পারে না, একমাত্র দিতে পারে সব কিছু, তিনি হলেন
আরো জোরে বলেন, তিনি হলেন কে?
আরো জোরে বলেন,
আল্লাহ সব কিছু দিতে পারে।
আল্লাহ সব কিছু দিতে পারে।
পয়গম্বর মুসা তিনি নামাজ শুরু করলেন 2 রাকাত।
পয়গম্বর মুসা তিনি নামাজ করলেন 2 রাকাত।
গভীর মনোযোগ দিবেন মুসলমান, 2 রাকাত নামাজ পড়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর কাছে দুহাত তুললেন, ডাক দিয়ে বলেন, দয়ার মালিক আল্লাহ, আমি মুসা আপনার কাছে হাত তুলেছি।
গভীর মনোযোগ 2 রাকাত নামাজ পড়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর কাছে দুহাত মালিক আল্লাহ, আমি মুসা আপনার কাছে হাত তুলেছি।
ওগো আল্লাহ, বানি ইসরায়েলের মানুষগুলো অভাবে পড়ে গেছে, আমার কাছে তারা আসছে।
আল্লাহ, বনি ইসরাঈলের মানুষগুলো অভাবে পড়ে গেছে, আমার কাছে তারা আসছে, আপনার কাছে দোয়া করার জন্য তাদেরকে দান করেন।
ও আল্লাহ, আপনার কাছে দোয়া করার জন্য তাদেরকে একটু পানি আপনি দান করেন। আল্লাহ তাআলা গাইবি আওয়াজ থেকে ডাক দিয়ে বলে, ওগো মুসা, এই হাত তুমি জমিনের মধ্যে নামাও, এই হাত তুমি আকাশের মধ্যে তুলিও না।
আল্লাহ তাআলা গায়বী আওয়াজ থেকে ডাক দিয়ে বলে, এই হাত তুমি মধ্যে নাও, এই হাত তুমি আকাশের মধ্যে তুলিও না।
ওগো মুসা, এই দোয়াকে আমি কবুল করব না।
মুসা, এই দোয়াকে আমি আল্লাহর পয়গম্বর মুসা
আল্লাহর পয়গম্বর মুসা তিনি একটু রাগী নবী, তিনি রাগ হয়ে গেলেন, ডাক দিয়ে বলে, আল্লাহ, কেন আপনি আমার পয়গম্বরের দোয়া কবুল করবেন না?
কেন আপনি আমার পয়গম্বরের দোয়া কবুল করবেন না?
আল্লাহর পয়গম্বর যখন এই কথা বললেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই প্রশ্ন আল্লাহকে করলেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, মুসা রে, তুমি যে ৭০,০০০ বাহিনী নিয়ে নামাজ পড়েছো, ওই দলের মধ্যে একটা গুনাহগার রয়েছে, ওই গুনাহগারটা ৪০ বছর যাবৎ ধরে গুনাহ করতেছে, ৪০ বছর ধরে গুনাহ করতেছে।
আল্লাহর পয়গম্বর এই কথা বললেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই আল্লাহকে করলেন, আল্লাহ তাআলা ডাক মুসা রে, তুমি যে 70,000 বাহিনী নিয়ে নামাজ পড়েছো, ওই দলের মধ্যে একটা গুনাহগার রয়েছে, ওই গুনাহগারটা 40 বছর গুনাহ করতেছে, 40 বছর ধরে গুনাহ করতেছে।
ওগো মুসা, ওই পাপী বান্দার জন্য, ওই পাপী গোলামের জন্য আমি তোমার দোয়াকে ফিরে দিতেছি।
ওগো মুসা, ওই পাপী বান্দার ওই পাপী গোলামের জন্য আমি তোমার দোয়াকে ফিরে দিতেছি।
আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ, আমার দোয়াকে যাহাতু তুমি ফিরে দিলা, তাহলে ওই পাপী বান্দাকে দেখে দাও, পাপী বান্দাটাকে।
আল্লাহ ডাক দিয়ে বলেন, আল্লাহ, আমার দোয়াকে তাহলে ওই পাপী বান্দাকে দেখে দাও, বান্দাটাকে।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, মুসা, ওগো মুসা, যদি এই পাপী বান্দাকে দেখে দেয়, তুমি তো তাকে সঙ্গে সঙ্গে কতল করে ফেলবা।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, মুসা, যদি এই পাপী বান্দাকে দেখে দেয়, তুমি তো তাকে সঙ্গে সঙ্গে করে ফেলবা।
আমি তো জানি তুমি কেমন নবী মুসা।
আমি তো জানি তুমি কেমন নবী মুসা।
না গো না, ও মুসা, তুমি ওই পাপী বান্দাকে তোমার মজলিস থেকে বাহির করে দাও, না হলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়াকে কবুল করব না। সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ দিবেন। আমরা এখানে বসে আছি ও মুসলমান, আমাদের মধ্যে কি গুনাহগার নাই? আমরা সব সময় গুনাহ করি, চোখের গুনাহ করি, হাতের গুনাহ করি, পায়ের গুনাহ করি, দিনে গুনাহ করি, রাতে গুনাহ করি। ও মুসলমান, তাহলে একটু নিজের বিবেকটা দিয়ে চিন্তা করে দেখেন, আপনার আমার দোয়া কবুল হবে কি হবে না? আল্লাহর পয়গম্বরকে ঘোষণা করে দিলেন আল্লাহ, ওগো মুসা, ওই মানুষ যতক্ষণ পর্যন্ত ওই পাপী সেই মজলিস থেকে বাইর হয়ে যাবে না, আমি আল্লাহ দোয়া কবুল করব না। ও মুসলমান, মুসা এটা ঘোষণা করে দিল। ওই মজলিসের মধ্যে তুলপাড় শুরু হয়ে গেল। কেমন তুলপাল জানেন মুসলমান? ভোটের সময় যখন প্রার্থীরা ভোট চায়, যখন মিছিল করে, আমার ভাই অমুক, তোমার ভাই অমুক, ও আমার ভাইয়ের মার্কা সেরা মার্কা, এইরকম মিছিল শুরু হয়ে গেল, তুলপাড় শুরু হয়ে গেল। মুসা যখন এইটা ঘোষণা করে দিয়েছে, মুসলমান ওই মজলিসের মধ্যে গুনাহগার ছিল। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, ওই মজলিস থেকে যদি ওই গুনাহগার যদি চলে যায়, তাহলে বলেন তো ওই গুনাহগারের জীবন থাকবে বাসে? সঙ্গে সঙ্গে তো পাবলিক তাকে মেরে শেষ করে দিবে। আমি যদি এখন বলি, আমাদের এই কয়েকজন মানুষের মধ্যে, কয়েকশো মানুষের মধ্যে আমরা দোয়া করলাম, দোয়া কবুল হইল না, যে গুনাহগার আছে বাইর হয়ে যাও। ও মুসলমান, কোন মুসলমান এখান থেকে উঠতে পারবে? আমাদের ক্ষমতা নাই, আমরা লাঞ্ছিত হয়ে যাব, অপমানিত হয়ে যাব, মানুষের চোখের দৃষ্টিতে আমরা পড়ে যাব। ওই মজলিসের মধ্যে ওই গুনাহগার এমন অবস্থায় পড়ে গেছে। একটু দিলের কানটা লাগিয়ে দেখেন মুসলমান, আল্লাহর পয়গম্বর যখন হয়ে আল্লাহ শুরু করে দিল, ওই গুনাহগারের কানের মধ্যে খবর যায়, কে গুনাহগার আছো 40 বছর যাবত ধরে সে গুনাহ করতেছ, আল্লাহর নাফরমানি করতেছ, আল্লাহর ইবাদত করতেছ না। ওগো গুনাহগার, ওগো বান্দা, এই মজলিস থেকে চলে যাও, নাহলে এই মানুষগুলো আমরা মাহরুম হয়ে যাব, আমরা বিপদের মধ্যে পড়ে যাব। ও মুসলমান, যখন এই গুনাহগারের কানের মধ্যে খবর গেল, গুনাহগার চিন্তায় পড়ে গেল, কাউকে তিনি খেয়াল করেন নাই, কারো ভরসায় তিনি থাকেন নাই, একমাত্র আমার রব তার অন্তরের ভিতরে ঢুকে গেছে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
ওই গুনাহগার বলে, আল্লাহ তো বলেছে যে বান্দা বলবে নিশ্চয় আমার রব হলো আল্লাহ, সেই বান্দার কোনো চিন্তা নাই, ভয় নাই। ওই বান্দা ওই গুনাহগার সঙ্গে সঙ্গে আমার মালিককে স্মরণ করেছে, ডাক দিয়ে বলে, আল্লাহ আমি তো আপনারে আল্লাহ গোলাম, আপনার এই তো ইবাদত করি নাই। ওগো মাওলা, আপনি আমাকে অপমান করাবেন না, লাঞ্ছিত করবেন না। ওগো আল্লাহ, আজকে এই মজলিসের মধ্যে আপনার কাছে আমি আল্লাহর দিল থেকে খাঁটি তওবা করলাম। ওগো আল্লাহ, আমি আর কোনো দিন গুনাহ করব না। ও মুসলমান, যখনই চোখের পানি ছেড়ে দিয়েছি, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও গোলাম, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে, আমার বরকত থেকে আমি কোনো বান্দাকে নৈরাশ করি না। আমি সঙ্গে সঙ্গে ওই গোলামকে ক্ষমা ঘোষণা করে দিয়েছি। মুসলমান ভাইরা আমার, সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে জমিনের মধ্যে পানি দিয়ে দিল। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো রাগী নবী, ঘাড় নবী একটু রাগে গেলেন। ওগো আল্লাহ, তুমি তো বললা যে পানি দিবা না যতক্ষণ পর্যন্ত গুনাহগার বাইর হবে না। ওগো আল্লাহ, কেন পানি দিলা তুমি জবাব দাও। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলো, ওগো মুসা, আমার কাছে ওই গুনাহগার তওবা করেছে, যখন দিল থেকে তওবা করেছে, চোখের পানি ফেলেছে, আমি আল্লাহ আর সহ্য করতে পারি নাই, আমি সঙ্গে সঙ্গে আসমান থেকে মুসা পানি দিয়ে দিয়েছি। আমাদেরকে সেই রকম তওবা করতে হবে। সেই তওবা রাতটা হলো আজকে মুসলমান, এই রাতটা হলো আমাদের জন্য সুযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য এই রাতটা আজকে রহমতের দরজাকে খুলে দিয়েছে। যেই বান্দা রিজিকের অভাব, সেই বান্দা যদি চায়, আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছে বান্দার রিজিকের ব্যবস্থা করে দিবে। আল্লাহ তাআলা বলেছে, যেই বান্দা গুনাহগার আছে, যেই বান্দা কোনোদিন আমার ঘরে আসে নাই, আমাকে আল্লাহ বলে একবারও ডাকে নাই, ওই বান্দা যদি আজকে এই রাতের মধ্যে খাঁটি তওবা, ওই রকম তওবা যদি করতে পারে, আল্লাহ তাআলা 100% গ্যারান্টি দিয়েছে ওই বান্দাকে আজকে সাধারণভাবে ক্ষমা ঘোষণা করে দিয়েছে। মুসলমান ভাইরা রে আমার, আমাদের এই রাতটা হলো সেই রাত, দামি রাত। আর আমি আপনাদেরকে বলতে চাই, ও মুসলমান, আপনি আমি তো সারা জীবন দুনিয়ায় থাকবো না।
সারা জীবন থাকবো দুনিয়ায়, জবান খুলে বলেন সারা জীবন থাকবো। এই দুনিয়া আপনার আমার জন্য আসল ঠিকানা নয়, আসল ঘর নয়। আসল ঘর তো আপনার আমার সেই ঘর, যে ঘরের জন্য আপনাকে আমাকে তৈরি হতে হবে। যে ঘরে আপনার বাবা চলে গেছে, যেই ঘরে আপনার দাদা চলে গেছে, যেই ঘরে আপনার দাদার দাদা চলে গেছে। ও মুসলমান, আমরা দুনিয়ার জমিনের মধ্যে দেখি সন্তানের আগে বাবা দুনিয়া থেকে চলে যায়, দেখি নাই? দেখি নাই? সন্তানের আগে বাবা দুনিয়া থেকে চলে যায়, মার আগে মেয়ে দুনিয়া থেকে বিদায়, মেয়ের আগে মা দুনিয়া থেকে বিদায়। ও পর্দার আড়ালের মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন মা, আপনাদের জন্য ওয়াজ আছে মা। ওগো মা, এই দুনিয়া আপনারাও সারা জীবন থাকবে না, সারা জীবন আপনারাও দুনিয়ায় থাকবেন না। ওগো মা, আপনাদেরকেও ইবাদত করতে হবে ওই মালিকের, আপনাদেরকেও ওই ইবাদত করতে হবে ওই মালিকের, ওই মালিকের হুকুমের উপর আপনাদেরকে চলতে হবে। ওগো মা, আপনাদেরকে বলতে চাই, অবশ্যই মালিকের ইবাদত করবেন, আর মালিকের ইবাদতের পর স্বামীর খেদমত করবেন। কথা বলেন ঠিক কি না? হাজারো মা বোন দেখা যায় স্বামীর খেদমত করে না। মুসলমান, আমরা পুরুষ মানুষ বাইরে থাকি, বাইরে কাজকর্ম করে আসি, বাসার মধ্যে আসি, এমন অবস্থায় স্ত্রীকে দেখি মনে হয় যে ফ্যানের সুইচটা মনে হয় নিজেই চালু করে দেয়। কথা বলেন ঠিক কিনা? সমাজের ভিতরে মা বোনেরা এত জঘন্য হয়ে গেছে, নিজের স্বামীদেরকে তারা সম্মানও পর্যন্ত করে না, নিজের স্বামীর খেদমত পর্যন্ত করে না, নিজের স্বামীর কে সঠিকভাবে খাওয়া দাওয়া দিতে চায় না। কথা বলেন ঠিক কিনা? এরকম মা বোন সমাজে নাই? সম্মানিত হাজিরিন, শুধু স্বামীকেই নয়, যেই মা একটা সন্তানকে 10 মাস 10 দিন পেটের মধ্যে রেখে দুনিয়ার জমিনকে দেখায়, জমিন দুনিয়ার আলো বাতাস দেখায়, ধীরে ধীরে নিজের দুধ পান করে একটা সন্তানকে কত কষ্ট করে মানুষ করে, যে মা আমাদের স্ত্রীগুলো আমাদের মা বাবাকেও পর্যন্ত সম্মান দেয় না। মা বোনদেরকে বলতে চাই, ওগো মা, অবশ্যই আল্লাহর গোলামি করবা, আল্লাহর হুকুমের উপর চলবা, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও মা বোনেরা, আল্লাহর হুকুমের করার পর আপনার স্বামীর খেদমত করার জন্য আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। স্বামীর পায়ের নিচে আপনাদের জান্নাতের বেহেশত আল্লাহ করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। পর্দার শুনেন মা বোনেরা, গভীর মনোযোগ দিবেন। ওগো মা, এই দুনিয়া সারা জীবন থাকার জায়গা নয়, এই দুনিয়ার মায়া ত্যাগ করে আপনাকেও যেতে হবে, ও মুসলমান আমাদেরকেও যেতে হবে। তাহলে আপনাকে আমাকে দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার অবশ্যই হুকুমের উপর চলতে হবে এবং সুন্দর সুন্দর আমাদেরকে আমল তৈরি করে নিয়ে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা?
কেমন আমল তৈরি করতে হবে মুসলমান। আজকে যেমন এই শবে বরাতের রাত, এই শাবান মাসের রাত, লাইলাতুল বরাতের রাত, এই রাতটা হলো সারা রাত বান্দার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমলের রাত করে দিয়েছেন। বান্দারা যেন জিকির করে, বান্দারা যেন কোরআন পড়ে, বান্দারা যেন সেজদায় পড়ে থাকে, বান্দারা যেন নিজের আমলগুলোকে তৈরি করে। যদি আপনি আমি যদি আপনার আমার আমলকে যদি সুন্দর করে না নিয়ে যেতে পারি ও মুসলমান, ওই কবরে আপনাকে আমাকে কেউ চিনবে না। আপনি কত বড় নেতা ছিলেন, কত বড় টাকাওয়ালা ছিলেন, কত বড় ধনী ছিলেন, ও মুসলমান আপনাকে চিনবে না। কবরের মধ্যে প্রশ্ন করা হবে, ও দুনিয়ার মানুষ, তোমার রবের পরিচয় দাও, তোমার নবীর পরিচয় দাও, তোমার দিনের পরিচয় দাও। মুসলমান, এই যে তিনটা প্রশ্ন করবে, তিনটা সওয়াল করবে, এই প্রশ্নের জবাব যদি আপনি আমি না দিতে পারি মুসলমান, কঠিন মুসিবতে পড়ে যাব। ও মুসলমান, যাদের জন্য আজকে দুনিয়াকে আমরা ধ্বংস করে দিতেছি, আমাদের আখিরাতকে ধ্বংস করে দিতেছি, এই দুনিয়ার মায়ায় পড়ে আপনার আমার নিজের আমলগুলোকে শেষ করতেছি। ও মুসলমান, ওই কবরে আপনাকে আমাকে কেউ চিনবে না। কবরের মধ্যে আপনার হিসাব আপনাকেই দিতে হবে, আপনার আমল খাতায় আপনার হিসাব আপনার হবে। আপনার মিজানের পাল্লায় নেকি যখন চড়াই দেওয়া হবে, অল্প একটু নেকি যখন শর্ট পড়ে যাবে, অল্প একটু নেকি যখন অভাব হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, বান্দা যাও যাও, দুনিয়ার জমিনে তো, দুনিয়াতে তো নিজের সন্তানের জন্য, স্ত্রীর জন্য, নিজের ভাইয়ের জন্য, আত্মীয় স্বজনের জন্য তোমার দুনিয়াতে তুমি ব্যয় করে দিয়েছো, নিজের সময়কে নষ্ট করে দিয়েছো। ওগো বান্দা রে, যাও যাও, একটু আমল একটু নিয়ে আসো। যদি তুমি একটু আমল নিয়ে আসতে পারো, আমি আল্লাহ তাআলা আমার জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ তো বললাম মুসলমান, কিন্তু তারপরে বুঝতে হবে বিষয়টা। ও মুসলমান, আপনি আমি যাদের জন্য দুনিয়াতে আপনার সময়কে নষ্ট করে দিতেছি, আমার সময়কে নষ্ট করে দিতেছি, ওই কিয়ামতের দিন আপনি আমি মুসিবতের মধ্যে পড়ে যাব। আল্লাহ রব্বুল আলামিন যখন বলবেন বান্দা যা, তখন আমরা চলে যাব। ওই সময় আল্লাহ রব্বুল আলামিন সূরা মধ্যে ঘোষণা করে দিয়েছে, গাশিয়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, ওই বান্দাটা আমার, ওই গোলামটা দুনিয়াতে যখন আমি কবরের মধ্যে তার আমলনামা নাপানাপি করব, ওই বান্দা সেই সময় তার আপন ভাইয়ের কাছে চলে যাবে অল্প একটু নেকির জন্য। ডাক দিয়ে বলবে, ওগো ভাই, দুনিয়ার জমিনে তো তুমি আমি একে মায়ের গর্ভ থেকে এসেছি, একটাই মা ছিল, একটাই বাবা ছিল, তোকে আমি নিজে না খেয়ে খাওয়াইছি, তোকে আমি আজকে পড়াশোনা করে বড় ম্যাজিস্ট্রেট বানাইছি, বড় অফিসার বানাইছি, ওই দুনিয়াতে আমার শান্তি চাই নাই, তোর শান্তি আমি চেয়েছি। ওগো ভাই, আজকে আমি অভাবে পড়ে গেছি, আমাকে একটু নেকি দাও, তাহলে আমার মিজানের পাল্লাটা ভারী হয়ে যায়, আমাকে আল্লাহ তাআলা তার জান্নাত দিয়ে দিবে। ওই সময় আপনার ভাই আপনাকে বলবে যে দুনিয়ার জমিনে তো আমার কোনো ভাই ছিল না, আমি তো নিজেই বিপদে আছি, নিজেই ইয়া নাফসি ইয়া নাফসি করতেছি, কিসের তোমাকে আমার আমল দিব, কিসের তোমাকে আমার আমল দিব। ভাই আপনার কাছ থেকে সরে যাবে, তারপরে আপনি চলে যাবেন আপনার সন্তানকে, যেই সন্তানের পিছনে নিজের জীবনকে ব্যয় করে দিতেছ। ও মুসলমান, নিজে না খেয়ে সন্তানকে খাওয়াচ্ছ, সেই সন্তানের কাছে চলে যাবা, ডাক দিয়ে বলবে, সন্তান রে, দুনিয়াতে আমি তোর জন্য কতই কিনা করেছি, আমার সম্পদগুলো তোর নামে লিখে দিয়েছি। ওগো সন্তান, তোকে পড়াশোনা করে এমন জায়গায় পড়ে পৌঁছে দিয়েছি, তোর কোনো রিজিকের অভাব ছিল না রে সন্তান। আজকে আমি বাবা তোর কাছে এসেছি একটু নেকি নেওয়ার জন্য। ওগো সন্তান, একটু নেকি দাও, তাহলে আমার পাল্লা মিজানের পাল্লা সঠিক হয়ে যাবে। সন্তান ডাক দিয়ে বলবে, ওগো মানুষ, কি তোমার পরিচয়, কোথা থেকে এসেছো? দুনিয়ার জমিনে তো আমার কোনো বাবাই ছিল না।